ওরে ও কৃষক ভাই, সুসংবাদ সবার আগে আপনাদের জানাই।
সুখবর।
ধান চাষি ভাইদের জন্য এক দারুণ সুখবর।
সম্মানিত কৃষক ভাইরা, ইউনাইটেড সীড কোম্পানি বাজারে নিয়ে এলো সরাসরি গণচীন থেকে আমদানিকৃত আলোড়ন সৃষ্টিকারী নতুন জাতের হাইব্রিড ধান বীজ Madhumati five, Madhumati five, Madhumati five, Madhumati five.
ও Madhumati two, ও Madhumati two, ও Madhumati two.
Madhumati five ও মধুমতি টু ধানের বৈশিষ্ট্য:
গাছের কাণ্ড অধিক শক্ত, তাই ধান গাছ সহজে হেলে পড়ে না।
ধানের শীষে চিটার পরিমাণ খুবই কম ও ধান ঝরে পড়ে না।
বোরো মৌসুমে জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন।
পাতা পোড়া রোগ সহনশীল।
সঠিকভাবে চাষ করলে প্রতি একরে ফলন একশো দশ থেকে একশো বিশ মন পাওয়া যায়।
আগাম পাকার ফলে বন্যা প্রতিকূল আবহাওয়া শুরু হওয়ার আগেই ধান কাটা যায়।
এই ধানের চাল বেশি হয়, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু।
মধুমতি ফাইভ ও মধুমতি টু ধান বীজ পেতে আজই আপনার নিকটস্থ বীজ, সার ও কীটনাশকের দোকানে খোঁজ করুন।
মধুমতি ফাইভ ও মধুমতি টু হাইব্রিড ধান বীজ পেতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বীজ, সার ও কীটনাশকের দোকানে।
শোন বলি রে ও মন চাষা, নিজেই হইলি বুদ্ধি নাশা, জমি আবাদ না কইরে হইল রে কি তোর দুঃখ দশা।
ময়না ভাবি বাড়িতে আসো?
সুরত আলী ভাই যে,
ওই, ধান চাষ করব তো, তা কোন বীজ যে কিনি ভাবি?
হ্যাঁ কেন, ইউনাইটেড সীড কোম্পানি বাজারে নিয়ে এসেছে গণচীন থেকে আমদানিকৃত আলোড়ন সৃষ্টিকারী নতুন জাতের হাইব্রিড ধান বীজ মধুমতি ফাইভ ও মধুমতি টু।
হ্যাঁ, কিনি আইছে? হ্যাঁ, আমার চাচা তো একই কথা কইল, মধুমতি ফাইভ আর মধুমতি টু হাইব্রিড ধান বীজ কিনবি।
হয় হয় শোনো, ধানের সিটার পরিমাণ খুবই কম হয় আর ধান কিন্তু ঝরিয়ে পড়ে না।
হ্যাঁ, এইটা আমার চাই। আচ্ছা, পাতা পোড়া রোগ সহনশীল তো
অবশ্যই, আর সঠিকভাবে যদি তুমি চাষাবাদ করো একরে ফলন পাবে একশো দশ থেকে একশো বিশ মন।
করবানে? হ্যাঁ, কইলিয়া কি, এইটাই তো আমার চাই।
ওই আজই যাও, তোমার আজই যোগাযোগ করো নিকটস্থ বীজ, সার কিংবা কীটনাশকের দোকানে।
হ্যাঁ, কোন জায়গায় পাবানে? আচ্ছা।
ওরে ও কৃষক সুসংবাদ সবার আগে আপনাদের জানাই।
সুখবর।
ধান চাষি ভাইদের জন্য এক দারুণ সুখবর।
সম্মানিত কৃষক ভাইরা, ইউনাইটেড সীড কোম্পানি বাজারে নিয়ে এলো সরাসরি গণচীন থেকে আমদানিকৃত আলোড়ন সৃষ্টিকারী নতুন জাতের হাইব্রিড ধান বীজ Madhumati five, Madhumati five, Madhumati five, Madhumati five.
ও Madhumati two ও Madhumati two ও।